আজকে এমন একটি রেসিপি শেয়ার করে নেব যেটা বানানো ভীষণ সহজ, অথচ খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। প্রেশার কুকারে তেল গরম করে আলু ভেজে উঠিয়ে নিলাম। তারপরে সেই তেলে গরম মশলা দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম কেটে রাখা চিকেন। তারপরে লবণ দিয়ে সেটা খুব ভালো করে ভেজে আদা রসুন দিয়েও ভেজে নিলাম। এরপরে একে একে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 250 গ্রাম গোবিন্দভোগ চাল, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। আপনারা এখানে কিছুটা সবজিও দিতে পারেন। এবারে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিচ্ছি হাফ চামচ ঘি। কুকারে ঢাকনা লাগিয়ে 3টে সিটি পড়তে দেব। তারপরে দেখুন কি দারুণ একটি রেসিপি তৈরি হয়ে গেল। আমার ছেলে মেয়ে তো খেয়ে বলেছে ভীষণ সুন্দর হয়েছে। আপনারাও একবার রান্না করে দেখুন কেমন লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।